রাজপুত্র নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। নন্দীগ্রামের আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম, নন্দীগ্রামের আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম, রাজনীতির রাজপুত্র নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম, রাজনীতির রাজপুত্র নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নন্দীগ্রামের আপনজন শুভেন্দু অধিকারী স্বাগতম, কাজের মানুষ, কাজের মানুষ শুভেন্দু অধিকারী স্বাগতম, মেদিনীপুরের গর্ব শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। শুভেন্দু এগিয়ে চলো, নন্দীগ্রাম সঙ্গে আছে। আমাদের মণ্ডপে পদার্পণ করছেন নন্দীগ্রামের লোকপ্রিয় বিধায়ক জনাব রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। সুজিত কুমার মণ্ডল, সুব্রত মাইতি, আপনারা মঞ্চের সামনে চলে যান। মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করব। যে সমস্ত কৃষি সমবায় সমিতির মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করব। মাননীয় শ্রী বিষ্ণুপদ মাইতি মহোদয়কে, মাননীয় স্বয়ং রায়কে, মাননীয় অমর কুমার সাহু মহোদয়কে, মাননীয় মুরাদ জেলা মহোদয়কে, মাননীয় নন্দদুলাল খাতরা মহোদয়কে, মাননীয় বাসুদেব কাজী মহোদয়কে মঞ্চের আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। নীলাদ্রি ভট্টাচার্যকে, আলোকলতা মালিক মহোদয়কে, শ্রীমতী কৃপা প্রধান দাস মহোদয়কে, মাননীয় সুনীল কুমার খাতরা মহোদয়কে, মাননীয়।
লাবণী খাতুন মাইতি মহাশয়কে মূল মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। মূল মঞ্চে আসার জন্য, আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি বিএমএস এর সভাপতি মাননীয় সুব্রত মাইতি মহাশয়কে, স্থানীয় সভাপতি মাননীয় নারায়ণ চন্দ্র মন্ডল মহোদয়কে।
স্বাগতম স্বাগতম নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
রাজনীতির রাজপুত্র নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমাদের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম স্বাগতম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম। শুভেন্দুদাকে চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করে দিচ্ছেন বোন সুদেষ্ণা মাইতি। সুদেষ্ণা মাইতিকে মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারা ব্যস্ত রয়েছেন, পরবর্তীতে প্রোগ্রাম রয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি দীনদয়াল উপাধ্যায় ভারত মাতা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন যারা আমাদের সবার প্রিয় দাদা। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছেন সুদেষ্ণা মাইতি মহোদয়। উত্তরে পরে বরণ করছেন আমাদের পূর্ব মেদিনীপুর তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার সহসভাপতি মাননীয় প্রলয় কুমার পাল মহোদয়। চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করছেন সুদেষ্ণা মাইতি। বোনকে মঞ্চে আসার অনুরোধ করছি। উত্তরীয় পরিয়ে বরণ করে দিচ্ছেন মাননীয় প্রলয় পাল মহোদয়, তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি। উত্তরীয় পরিয়ে বরণ করবেন সুব্রত মাইতি, বিএমএস এর সভাপতি। পুষ্প স্তবক দিয়ে বরণ করবেন আমাদের মন্ডল সভাপতি মাননীয় শুভময় পণ্ডা মহোদয়। উত্তরে দিয়ে বরণ করে দিচ্ছেন পূজা পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ দীপ্তেশ জানা মহোদয়। ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন স্থানীয় বুথ সভাপতি মাননীয় নারায়ণ চন্দ্র মন্ডল মহোদয়।
বিরুলিয়া কৃষি উন্নয়ন সমিতির জয়ী প্রার্থীগণদের দাদা আমাদের সবাইকে উত্তরীয় পরিয়ে দিয়ে সম্বর্ধনা জানাবেন। মাননীয় বিষ্ণুপদ মাইতি মহোদয়কে সামনে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় বিষ্ণুপদ মাইতিকে মূল মঞ্চে উত্তর উত্তরীয় পরিয়ে বরণ করেছে, উত্তরীয় পরে বরণ করবেন। প্রত্যেককে উত্তরীয় পরিয়ে দাদা সম্বর্ধিত করবেন। সুধাংশু শেখর রায়, মাননীয় অমর কুমার সাহু মহোদয়, মাননীয় দুলাল চন্দ্র জানা মহোদয়, মাননীয় নন্দলাল খাটুয়া মহোদয়, মাননীয় বাসুদেব কাজলি মহোদয়, মাননীয় মিলনকান্তি ভট্টাচার্য মহোদয়, মাননীয় মাননীয় আলোক লতা বারিক মহোদয়, মাননীয় কেকা প্রধান মহোদয়া, মাননীয় সুবল কুমার খাটুয়া মহোদয়, মাননীয় লাবণী খাটুয়া মাইতি মহাশয়া। এবং প্রত্যেকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন শুভমিতা বেরা, ছন্দা মণ্ডল। আমাদের প্রত্যেক জয়ী সমবায় প্রার্থীগণদের, নির্বাচিত সমবায় জয়ী মেম্বারগণদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন শুভমিতা বেরা, ছন্দা মণ্ডল। তার সঙ্গে সাহায্য করবেন আমাদের আমাদের বিএমএস এর সভাপতি সুব্রত মাইতি মহোদয়। চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে প্রত্যেক মেম্বারগণদের বরণ করে নিচ্ছেন সুদেশনা মাইতি, শুভমিতা বেরা, ছন্দা মণ্ডল।
সমবেত ভদ্রমণ্ডলী, আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা ইতিমধ্যে শুরু হয়েছে। আমি আমাদের সনাতনীদের এই যে পুজো, বিশ্বকর্মা পুজো পঞ্জিকা শাস্ত্র মতে হয়, তার প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং আমার ভাইরা, বন্ধুরা, দাদারা যারা ট্রেকার ইউনিয়নের আছেন তাদের সঙ্গে প্রায় আমার যাতায়াতের পথে দেখা হয় এবং আজকে আমি এখানে উপবিষ্ট হয়েছি তাদের মাঝে। আমাকে আসার জন্য বিশেষভাবে আমাদের প্রলয় পাল মহোদয়, অরূপ জানা মহোদয় সহ আমাদের মন্ডল সভাপতি দিলীপ দা, আমাদের পঞ্চায়েত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, এরা উৎসাহিত করেছে। এবং আমি সদ্য যে এখানে অরাজনৈতিক নির্বাচন হয়েছে, প্রতীক ছাড়াই হয়, সমবায়ের ভোট, বিরুলিয়া সমবায় একটা বড় সমবায়, একটি লাভদায়ক সমবায়, কৃষকদের স্বার্থে কাজ করে, এসএইচজি মহিলাদের স্বার্থে কাজ করে, তার নির্বাচিত বারো জনকে শুভেচ্ছা জানালাম। এবং যেহেতু চারিদিকে পুজোর পরিবেশ, অনেক পুজো হচ্ছে এবং আমাদের শ্রমিক, কর্মচারী, শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা সবাই এই কর্মের দেবতা, সৃষ্টির দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মার আরাধনায় ব্রতী হয়েছেন। তাই আমি এখানে বিস্তারিত বক্তব্য না রেখে আপনাদের সকলকে শুভেচ্ছা জানালাম এবং আজকের এই শুভ দিনে, শুভ সকালে আপনাদের সকলের সঙ্গে মিলিত হতে পেরে, বিশেষ করে বিপুল সংখ্যক আমার বোন এবং দিদিরা এসেছেন, মাতৃমণ্ডলী, নারী শক্তি, তাদের সঙ্গে মিলিত হতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ। আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। আমি নন্দীগ্রামবাসীর পক্ষ থেকে তার দীর্ঘায়ু কামনা করছি, তিনি যেন ভারতবর্ষকে বিশ্বের সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারেন। অপারেশন সিঁদুরের মতো অভিযানের মধ্য দিয়ে আমাদেরকে সবাইকে সুরক্ষিত রাখতে পারেন, এটাই আমি ঈশ্বরের কাছে এবং সৃষ্টির দেবতা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করব। আমার আজকের দিনে মোদীজির জন্মদিন উপলক্ষে আমি রেয়াপাড়া কমিউনিটি হলে যারা নন্দীগ্রামে সেবিকা, অর্থাৎ বিভিন্নভাবে মহিলা যারা সেবা দান করেন, স্বাস্থ্যকর্মী হতে পারেন, এসএইচজি গ্রুপ হতে পারেন, পঞ্চায়েতের মহিলা মেম্বার হতে পারেন, তাদেরকে আমি সম্বর্ধিত করে আজকে একটু পরেই ওনার পঁচাত্তরতম জন্মদিন পালন করব। আমি আশা করব আপনারা পঞ্জিকা শাস্ত্র মতে পঞ্জিকা শাস্ত্র মতে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজোর নির্ঘণ্ট অনুযায়ী পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করে পুজোতে সবাই অংশগ্রহণ করবেন, আনন্দ করবেন, প্রসাদ নেবেন, ইত্যাদি ইত্যাদি। সবাই ভালো থাকুক, বিশ্বকর্মা পুজো সুখকর এবং মধুময় হয়ে উঠুক। আপনাদের সেবক, আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারীর এই প্রার্থনার সাথে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।